আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভ্লগে। I hope যে যেখান থেকে আমার ভ্লগটি দেখছেন আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো। গতকাল আমি বাসায় কিছু নিহারি রান্না করেছিলাম। আসলে ফ্রিজে বেশ অনেক দিনের নিহারি জমা ছিল। সামনে যেহেতু কোরবানির ঈদ আসছে সেজন্য চিন্তা করলাম নিহারিগুলো রান্না করে নিই। আর নিহারি খাওয়ার একদিন আগে রান্না করে রাখতে হয়, সেজন্য আমি গতকাল রান্না করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একদম অল্প আছে চুলার উপরে রেখে দিয়েছিলাম। আর আজকে সকালে ভালো করে জাল করে নিয়ে তেলে বাগার দিচ্ছি। নিহারি রান্না করার সময় নিহারি থেকে অলরেডি অনেকগুলো তেল বের হয়, সেজন্য এখানে আমি অল্প পরিমাণে তেল ব্যবহার করে ভালো করে রসুন এবং পেঁয়াজ ভেজে নিয়ে নিহারির মধ্যে দিয়ে দিয়েছি। আর সাথে কয়েকটা পোলাও পাতা ছিঁড়ে দিয়েছি সুন্দর ঘ্রাণের জন্য। এখন আমার নিহারি রান্না করা একদমই ডান। নিহারি রান্নার পর এখানে আমি একটা সুন্দর মাটির প্লেটের মধ্যে নিহারিগুলো পরিবেশন করে নিচ্ছি। আর মাশাআল্লাহ নিহারিগুলো বেশ অনেকদিন আগের হলেও খেতে অনেক বেশি মজা হয়েছিল। এখন আমি একটা ডিমের পুডিং তৈরি করব, সেজন্য এখানে আমি চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আসলে হয়েছে কি, আমার বেশ অনেকদিন ধরে ডিমের পুডিং খাওয়ার খুবই ক্রেভিং হচ্ছে, আর মাঝখানে আমি দুইবার বানিয়ে খেয়েও নিয়েছি। সেই সময় কোনো রকমের ভিডিও করে নিই, আজকে ভিডিও করে নিচ্ছি। আসলে কোনো কিছু খাওয়ার ক্রেভিং হলে সেটা তখনই খেতে হয়, পরবর্তী আর সেটা ইচ্ছে করে না। এখন আমি একটা মাটির বাটি নিয়েছি যেটাতে আমি পুডিংটা তৈরি করে নিব। আর এদিকে ক্যারামেলও তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে বাটির মধ্যে ক্যারামেলটা সেট করে নিব। ক্যারামেলটা হলে দুই সেকেন্ডও অপেক্ষা করা যাবে না, সাথে সাথেই বাটিতে সেট করে নিতে হবে, নতুবা দেখা যাবে ফ্রাইং প্যানের মধ্যে শক্ত হয়ে বসে থাকবে। আমার একটু লেট হয়ে গিয়েছিল, সেজন্য ভালো করে আমি বাটির মধ্যে সেট করতে পারিনি। এখানে আমি তিনটা নর্মাল টেম্পারেচারের ডিম নিয়েছি। এখন ডিমগুলো আমি ভালো করে ফাটিয়ে নিব একটা কাঁটা চামচ দিয়ে। ডিমগুলো ফাটানো হয়ে গেলে এখানে আমি দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন চিনিগুলো ভালো করে ডিমের সাথে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিয়ে এখানে এক চামচ পাউডার দুধ দিয়ে দিলাম। পাউডার দুধ দেওয়ার পরে আরও ভালো করে মিক্স করে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম এক কাপ তরল দুধ। এখন সব কিছুই কাঁটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। সব কিছু ভালো করে মিক্স করা হয়ে গেলে সেই ক্যারামেলে সেট করে রাখা বাটির মধ্যে আমি সেই পুডিংয়ের মিশ্রণটি ঢেলে নিচ্ছি।
পুডিংটা চুলার উপরে বসানোর জন্য আমার চ্যাপটা কিছুর প্রয়োজন ছিল, সেজন্য আমি এখানে এই কড়াইটা ব্যবহার করছি। আর নিচে একটা ডেক্সি রাখার স্ট্যান্ড বসিয়ে দিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি আমি এই পরিমাণে দিয়েছি যে পাত্রে আমি পুডিংটা বসিয়েছি, যাতে এর অর্ধেকটা পরিমাণে পানি থাকে। পুডিংটা বসিয়ে ঢাকনা দিয়ে উপরে অবশ্যই ভারী কিছু দিতে হবে, যাতে পানিগুলো সিদ্ধ হওয়ার সময় ভিতরে ঢুকে না যায়। এখন আমি ঠিক আধা ঘন্টা পর চলে আসলাম, পানিগুলো একদমই শুকিয়ে গিয়েছে আর পুডিংটা একেবারে সেট হয়ে গিয়েছে। এখন আমি পুডিংটা বাহিরে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে এরপর ফ্রিজে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। আমি ফিরে আসলাম দুই থেকে তিন ঘন্টা পর। পুডিংটা ফ্রিজে রেখে একেবারে ঠান্ডা করে নিয়েছি। এখন ফ্রিজ থেকে বের করে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। পুডিংটা মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। পুডিং খাওয়ার পর আমার পুডিং খাওয়ার ক্রেভিংসটা মিটে গেল। এখন যেহেতু গ্রীষ্মকাল, গ্রীষ্মকালীন বিভিন্ন ধরনের ফল বের হচ্ছে। আর আমরা গ্রীষ্মকালীন ফল বলতেই বুঝি আম, কাঁঠাল, লিচু। গ্রীষ্মকালীন ফল কিন্তু অনেক বেশি রসালো হয়, সেজন্য গ্রীষ্মকালীন ফল পছন্দ করেন না এরকম কোনো মানুষ নেই। আমাদের বাসায় কিন্তু অনেকবার আম এবং লিচু আনা হয়ে গিয়েছে, তবে কাঁঠাল এখনও আনা হয়নি। যতবারই আনা হোক না কেন নিমিষে শেষ হয়ে যায়। আমাদের বাসায় কিন্তু বড় এবং ছোট সবাই অনেক বেশি পছন্দ করে এই ফলগুলো, তবে দেখা যায় ছোটরাই বেশি পছন্দ করে থাকে, সেজন্য দেখা যায় বেশিরভাগ ছোটরাই কিন্তু ফলগুলো খেয়ে থাকেন। এই যে এখন আমি লিচুগুলো বের করলাম, মুস্কান এবং আমরিন দেখে দৌড়ে চলে আসলো। বেশ কিছুদিন আগে আমার কিছু সুতির গজ কাপড় সেলাই করা হয়েছে এবং কিছু রেডিমেড কাপড় নেওয়া হয়েছে। বেশ অনেকদিন ধরে চাচ্ছিলাম এরকম কিছু কাপড় নেওয়ার বা সেলাই করার, তবে বাহিরে মার্কেটে যাওয়া, মার্কেট থেকে কাপড় নিয়ে আসা, আবার সেলাই করতে দেওয়া সব কিছু অনেক ঝামেলা মনে হয়, সেজন্যই এতদিন পারছিলাম না। তবে বেশ কিছুদিন আগে মার্কেট থেকে গিয়ে এই কাপড়গুলো নিয়েছি, কিছু রেডিমেড এবং কিছু গজ কাপড়। এইখানে আমি একটি খুবই সুন্দর গোল্ডেন কালারের ফ্রন্ট কাট ডিজাইনের কুর্তি নিয়েছি। এই কুর্তি কাপড়ের যে ফেব্রিক্সটা, এটি ভীষণ আরামদায়ক। এই কুর্তিটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং প্রাইসও অনেক কম ছিল। এবং একটা নেওয়ার পর পরবর্তী আফসোস করছিলাম যে কেন আরেকটা নেইনি।
এই কাপড়টার সাথে কালার ম্যাচ করে খুবই সুন্দর একটা সালোয়ারের কাপড় প্লাজো সিস্টেম করে তৈরি করিয়েছি। আসলে যেগুলো রেডিমেড সালোয়ারের কাপড় বিক্রি করা হয় সেগুলো আমার কাছে একদমই ভালো লাগে না, সেজন্য আমার কাছে গজ কাপড় নিয়ে সালোয়ারের কাপড় সেলাই করা বেস্ট মনে হয়। এই কাপড়টা একটা জর্জেট কাপড়, কাপড়টা পাতলা ছিল সেজন্য ম্যাচিং করে সেমিচের কাপড় তৈরি করা হয়েছে। আসলে এই কাপড়টা আমি নিজে কিনিনি, এই কাপড়টা আমাকে একজনে গিফট করেছিল প্রায় অনেক দিন আগে, তবে কোনোভাবেই সেলানো হচ্ছিল না। এই কাপড়টা আমি এখন সেলাই করিনি, এই কাপড়টা আমি বেশ অনেক দিন আগে সেলাই করিয়েছিলাম। এই কাপড়টা যেহেতু ডার্ক কালারের ছিল সেজন্য এই কাপড়টার সাথে যাবে এরকম একটা কালার চুজ করে আমি সেমিস এবং সালোয়ারের কাপড় তৈরি করিয়েছি। এই কাপড়টার জন্য আমি প্লাজো সিস্টেম করে সালোয়ারের কাপড় তৈরি করিয়েছি। আর প্লাজো সালোয়ারের ঘের অবশ্যই বড় হলেই বেশি ভালো লাগে। এই কাপড়টা আমি সুতির গজ কাপড় কিনে গোল জামা করে সেলাই করিয়েছি। আসলে এইসব কাপড়গুলো কিন্তু বাসায় রেগুলার পরার জন্য নেওয়া হয়েছে, সেজন্য সুতি জামা নিয়েছি। আর সবসময় পরার জন্য কিন্তু সুতির জামা একদমই বেস্ট। এই কাপড়টা কিন্তু কাপ্তান ছিল, এই কাপ্তানটা মার্কেটে দেখে আমার কাছে ভালো লেগে গিয়েছে সেজন্যই নেওয়া। এই কাপড়ের ফেব্রিক্সটা সুতির ছিল না, জর্জেট টাইপের ছিল। আসলে আমি চেয়েছিলাম কাপ্তান টাইপের কিছু কাপড় নিতে, আর এই কাপড়ের ডিজাইনটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এই কাপড়টাও ছিল কাপ্তান ডিজাইনের মধ্যে সুতির একটি জামা। আমি চেয়েছিলাম যে যেগুলো শর্ট কাপ্তান আছে ওইগুলোই, তবে মার্কেটে অনেক খোঁজাখুঁজির পরেও সেই শর্ট কাপ্তানগুলো আমি কোথাও পাইনি। ওই কাপ্তানগুলো একদমই অ্যাভেলেবেল ছিল না, সেজন্য আমার বড় সাইজের কাপ্তানগুলো নিতে হয়েছে।
এই কাপড়গুলো আমি গজ কাপড় নিয়ে সেলাই করেছি নিজের পছন্দ মতো ডিজাইন দিয়ে। এই কাপড়গুলো অনেকটা গোল জামার মতো ছিল, আবার অনেকটা কুর্তির মতো ছিল। আমার কাছে বিশেষ করে উপরের অংশের যে ডিজাইনটা, আমার কাছে এটাই বেশি ভালো লাগে। এখানে দুই ধরনের কাপড় দিয়ে এই কাপড়টা সেলাই করা হয়েছে। উপরে এক রকমের, আবার নিচে আরেক রকমের কাপড়। মাঝখান থেকে কুচি করে একদম গোল করে দেওয়া হয়েছে। আর হাতা ছিল থ্রি কোয়ার্টারের। সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যেখানে আমরা সেলাই করতে দিয়েছিলাম, ভেবেছিলাম যে ঠিক আমরা যেরকমটা চাচ্ছিলাম ওরকমটা হবে না, তবে দেখলাম আসলেই ভালোই হয়েছে। আর এই কাপড়টার সাথে ম্যাচিং করে সালোয়ারের কাপড় এবং ওড়না নেওয়া হয়েছে। আর এটি ছিল আরেকটি কাপড় সেম ডিজাইনের মধ্যে সেলাই করা। এখানেও সেম দুই রকমের কাপড় লেগেছে, উপরে এক রকমের আবার মাঝখান থেকে আরেক রকমের। তবে দুটি কাপড় সেলানোই আমার কাছে বেশ ভালো লেগেছে। অনেক সময় হয় কি আমরা যেরকমটা চাই ঠিক ওরকমটা হয় না, আর যখন হয় না তখন আসলে অনেক বেশি খারাপ লাগে। তবে আমি এই কাপড়গুলো এই ডিজাইনে সেলাই করে আসলে অনেক স্যাটিসফাইড হয়েছি। সব কিছু ঠিকঠাক হয়েছিল আর আমার কাছে বেশ ভালো লাগছিল। এখানে হয়েছে কি আমার মেয়ের জন্য দুই থেকে তিনটি সালোয়ার কাপড় সেলাই করা হয়েছে। আসলে সবসময় চাই যে বড় সাইজের সালোয়ারগুলো পরতে, তো যেগুলো রেডিমেড সালোয়ার পাওয়া যায় সেগুলো অনেক বেশি মোটা হয়, সেজন্য এগুলো সেলাই করা। আর আমি যখন আমার কাপড়গুলো ভিডিও করছিলাম, আমার মেয়ে আমাকে বারবার করে বলছিল তুমি আমার সালোয়ারগুলো অবশ্যই ভিডিও করবে। তো এগুলোই ছিল আমার টুকটাক কিছু শপিং করা।
আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে আমার ব্লগটি দেখছেন আপনারা চাইলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।